আরে এই কটা তো না, আমার বাড়ির পালা ভাঙতে হবে। ওরে না, হোক গে বাড়ানি, আমার শরীরের প্রতি অত ইন্টারেস্ট নেই। আমার বাড়ির কটায় পালার নিচে আমি উই দেখছি, সেই জন্য আমি ডিম ওই যে আরেকজন নিয়ে আসছে, সুধীর ভাই ফোন কালকে উৎপল দিয়ে ফোন করাইছিল, তখন আমি ধরতে পারি নাই। পরে আমি দেখি কি মিস কল, তারপরে করছি কয় কি ডিম পাট বাঁচতে আসছি বলছে। আমি সেই জন্য ভোরবেলা উঠে আমার নয় এত সময়।
ভিডিও অন। না, বাচ্চারা বাড়ি থাকলে হয়। তাকা আমার দিকে, এদিক তাকা।
না, আমি যাব না,
কেন যাবা না? এগুলো মাছ কাটতে কতক্ষণ লাগবে?
যাবো না।
ওই দেখ পুঁটি মাছগুলো জ্যান্ত, দেখ দেখ।
এই লেটারটা যেতে দেবো।
হ্যাঁ দে দেই। ওরে বাবা। হুম হুম কাটো, আমি ভাতটা সরা। বাবা দেখে আমি পড়ে গেছিলাম। কাটো মা, কাটো।
দাও তো বাটি দাও,
না
দিবা।
ধর ধর। দেখ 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 কোন দিক যায়। যা, হাট, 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 হাট। হাট। আরে যা।
দাঁড়াও, এখানে রেখে আসি, হ্যাঁ? ঘুরে রাখো। কেমন বের করে?
আপনি হুম
আরেকটু দেখো, এদিকে আসবি না সন্ধ্যার পরে। হ্যাঁ, ওরা যদি ওকে বাড়ি যায়, ওরা ওরা কার কাছ থেকে যাবেন? ওরে সমিতকে বাড়ি, ওকে নিমন্ত্রণ আছে। ওরা তো বেরি করে নেই হনো। সন্ধ্যা ওই সাড়ে ছয়টা সাতটা নাগাদ যাইতে গেছে এই দুইটা রে। বাবা
এই দেখো কাকড়া, কাকড়া।
হুম, খাবার খা, কি দাঁতে হয় না?
আপ
হুম, দারুণ খেতে। গুড়গুড়ে দেখা
ও যদি ঘুমায় থাকে তাহলে ওটা যাবো না,
যা, দেখা যা।
দেখো ঘুমায়
না ঘুমায় নাই ও। কোথায় একটা গান করেন তো, গান করেন এটা। এই যে এই দিন কত সুন্দর গান করলেন।
হ্যাঁ
গান ফান
এটা গান করেন। ওই যে সোনা বউ সাজালো,
হুম, একদম বারবার ভালো। হ্যাঁ হ্যাঁ, না রাবণ বলে দেবো না বলে।
তাই কি? এ তিশা কয়টা নিছো?
আমি করেছিলাম আমি করেছিলাম যে অচনা রামায়ণতে ভালো অচনা।
কয়টা বড়া নিছো? হ্যাঁ এ যা। হ্যাঁ দাঁড়ান দেখি আর একটা বস্তা কোথায়। ও যাই নাই, ছাড়ছিলাম, ও হইয়াছিল ওই জায়গায়।
কি
কেন অনু রে বাবার করে খাবার দে।
কি কি
লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, আমি কইতেই পারি না।
তুমি করবা লোন নিবা?
কি করব? লোন নেবো তো, দেখি এই সপ্তাহে চেষ্টা করব। উঠাই দিবা? হ্যাঁ
জল খাবো, ছাড়ো।
পাটা ধুয়ে নি। হ্যাঁ তুমি নিবা? ঠিক আছে, তাহলে একদিনেই একদিনেই যাবো।
যাও।
কবে ইয়ে তাহলে লোন মোন তো তোমার কত লাগবো? দশ হাজার? ঠিক আছে। তোমার বই কি ই করছো? ওই যে কি কয় সেটা, তাহলে ওই সেদিনই করতে হবে, সকাল সকাল যাইতে হবে কিন্তু। হ্যাঁ
ওই দিন কি লাগবে? রেশন কার্ড নাকি?
না, প্যান কার্ড আর হচ্ছে আধার কার্ড দিয়ে ওই যে ই করতে হবে, যে কি কয় ইন্স্যুরেন্স নাকি বিমা, সেইটা করতে হবে। কি আছে তোর বাবা নাই ঘরে?